জয় শ্রীহরি। আপনারা দেখছেন Sreedham Sreeangon ইউটিউব চ্যানেল। আজ আমরা আলোচনা করব শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের বিশেষ একাদশী কামিকা একাদশীর মাহাত্ম্য। যে একাদশী পালন করলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং ভগবানের কৃপা লাভ হয়। আগামী একুশে জুলাই সোমবার শ্রী শ্রী কামিকা একাদশী পালন পরের দিন মঙ্গলবার ভোর পাঁচটা উনত্রিশ হতে সাতটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত বাংলাদেশ সময়। কামিকা একাদশী কি ও কখন পালন হয়? শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীকে বলা হয় কামিকা একাদশী। এটি সাধারণত আষাঢ় শ্রাবণ মাসের বর্ষার সময়ে পড়ে। এই একাদশী ব্রত পালন করলে জীবনের অন্ধকার দূর হয় এবং ভক্ত পরম শান্তির পথ খুঁজে পান। এখন আমরা জানব পুরাণে কামিকা একাদশীর মাহাত্ম্য। ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ নিজে যুধিষ্ঠির মহারাজকে এই একাদশীর মাহাত্ম্য শোনান। একসময় এক ব্রাহ্মণ অনিচ্ছাকৃতভাবে এক ক্ষত্রিয়কে হত্যা করেন। পাপ থেকে মুক্তির জন্য তিনি বহু তীর্থে গিয়েও শান্তি পাননি। পরে এক মহান ঋষির পরামর্শে কামিকা একাদশী ব্রত পালন করেন। তখনই তার সমস্ত পাপ মোচন হয় এবং তিনি স্বর্গে গমন করেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তি নিষ্ঠার সাথে কামিকা একাদশী পালন করে সে গঙ্গা স্নান, কাশীবাস এবং কুরুক্ষেত্রে অশ্বমেধ যজ্ঞ করার ফল লাভ করে। এই একাদশীতে তুলসীপত্র অর্ঘ্যসহ নারায়ণকে নিবেদন করা বিশেষ ফলদায়ক। রাত্রি জাগরণ এবং ভগবান বিষ্ণুর নাম স্মরণে অশেষ পুণ্য হয়। এমনকি শুধু এই একাদশীর কথা শুনলেও পাপ মোচন হয়, এমন কথা বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। ব্রতের নিয়ম: দশমী রাত্রি থেকে উপবাস প্রস্তুতি শুরু করতে হয়। একাদশীতে নোংরা কথা বলা, পরনিন্দা, ঝগড়া থেকে বিরত থাকুন। সারাদিন উপবাস, সম্ভব হলে জলসহ বা নির্জলা উপবাস থাকুন। সন্ধ্যায় ভগবান বিষ্ণুর পূজা, তুলসী পত্র, সুগন্ধ দীপ, প্রসাদ নিবেদন। দ্বাদশীতে ব্রাহ্মণ ভোজন ও দান পুণ্য করে ব্রত সমাপ্তি করুন। কামিকা একাদশীর ফল: এই ব্রত পালন করলে পিতৃপক্ষ ও দেবতারা সন্তুষ্ট হন, পূর্বজন্মের পাপ মোচন হয়।
ভগবানের ধাম লাভের সম্ভাবনা জাগে, সংসারে শান্তি ও সৌভাগ্য আসে। বন্ধুরা, কামিকা একাদশী শুধুই কোনো ব্রত নয়, এটি ভক্তির এক মহা উৎসব। এই পবিত্র দিনে হৃদয় দিয়ে ভগবানকে স্মরণ করুন। শ্রীবিষ্ণুর নাম জপের মাধ্যমে আপনার জীবনেও আসুক শান্তি ও আনন্দ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Sreedham Sreeangon ইউটিউব চ্যানেলটিকে, আর কমেন্টে লিখে জানান আপনি কোথা থেকে দেখছেন এবং কামিকা একাদশীতে কিভাবে ব্রত পালন করেন। পরবর্তী একাদশীর মাহাত্ম্য জানতে আমাদের সঙ্গেই থাকুন। জয় শ্রী হরি, জয় শ্রীকৃষ্ণ।
Hare Rama Hare.